বাইরের খাবার আমি বরাবরই খুব বেশি পছন্দ করি, কিন্তু বর্তমানে তো বের হওয়ার কোনো সময়ই নাই আমার হাতে। তাই বলে কি আমি বাইরের খাবার খাবো না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে মেয়েরা কিন্তু সব পারে, তাই আমার ঝাঁকানাকা বুদ্ধি দিয়ে ফ্রিজটা খুলে দেখলাম যে একটুখানি চিকেন আছে, আর এই চিকেন দিয়ে বানিয়ে ফেললাম মজাদার সুন্দর রেস্টুরেন্টের চেয়েও অনেক টেস্ট এরকম সুন্দর মোমো। আর এই মোমো বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম মুরগির সলিড যে মাংসটা, সেটা মানে হাড় ছাড়া যে মাংসটা, সেটা নিয়ে আমি যে ব্লেন্ডারে এখন দিয়ে দিলাম ব্লেন্ড করার জন্য। আর এটাকে সুন্দরভাবে একেবারে পেস্ট করতে হবে, মানে অনেকটা কিমার মতো রাখলেও হয়, তবে আমি পেস্ট করে নিয়েছি এখানে, কারণ যেহেতু আমি এই কাঁচা মাংসটাই পুর হিসেবে দিব। আর এখন আমি দেখেন এটা নামিয়ে ফেললাম, এইরকম পেস্ট হবে একেবারে। আর এর মধ্যে আমি এখন বাকি উপকরণগুলো মিশিয়ে দিব, আর এটাই কিন্তু হবে মোমোর পুর। আর আমি এখানে মজা করে একটু খাচ্ছিলাম, সেটা আপনাদের ভাইয়া ভিডিও করে ফেলছিল, অবশ্য খাবো না, মজাই করছিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি কিন্তু পেঁয়াজটা জিরি জিরি করে ফেলিনি, একটুখানি কিউব করে রেখেছি। আর দিলাম স্বাদ মতো লবণ, আর একটুখানি আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এর মধ্যে লেবুর রস আর সয়া সস লাগতো, কিন্তু সেটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, আপনারা চাইলে দিতে পারেন, আর না দিলেও কিন্তু যে মজাটা হয়নি এরকমটা না, আমি এগুলো না দিয়েও কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল। তো এইদিকে দেখেন আমার যে ভিতরের মানে পুরের যেটা দিব, মানে মোমোর ভিতর যে পুরটা দিব, সেটা একেবারে রেডি হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ রেখে দেবো একটুখানি সেট হওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কতটা তেল বের হয়ে আসছে। এখন আমার আটা মাখার পালা, তাই পানিগুলো আমি গরম করে ফেললাম। আর এইদিকে আমি আটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এখন সুন্দর মতো আটাগুলো মেখে নিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা সয়াবিন তেল। আর যেভাবে আমরা পরোটার আটা মাখি সেম সেইভাবে আটাগুলো মাখতে হবে। আর এর মধ্যে এখন আমি গরম পানি দিয়ে সুন্দর মতো মেখে নিব। আর এখানে কিন্তু গরম পানি দেওয়া লাগবে, না হলে কিন্তু মোমোটা অনেকটাই মানে কড়া টাইপসের হয়ে যাবে, নরম নরম হবে না। আর আমি সুন্দর মতো আটাটাকে মেখে নিচ্ছি। এখন আটা মাখা শেষে আমি একটা একটা করে ডো বানিয়ে ফেলবো। আর আমি কিন্তু আপনাদেরকে শেখাচ্ছি না বা রেসিপি দিচ্ছি না, কারণ এখন অনেকেই কিন্তু বানাতে পারে। আমি জাস্ট কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি রুটিটাকে বেলে নিব। আর বরাবরই আমি রুটি কিন্তু আমার গোল হয় না, একটু আঁকা বাঁকা হয়, তাই আমি এখানে মগ দিয়ে সুন্দর মতো গোল করে কেটে নিয়েছি, নাহলে সবগুলো সমান হবে না। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকটা রুটি বেলে নিয়েছি এরকম গোল গোল। এর মধ্যে এখন আমি সেই মুরগির যে পুরটা বানিয়েছিলাম সেটা এখন আমি দিয়ে দেবো একটু করে। আর মোমো বানানো কিন্তু খুবই সহজ, দেখেন এরকম মাঝখানে পুর দিয়ে আর সুন্দর মতো এরকম চারিদিক থেকে টেনে একটা বস্তার মতো করে মুখ মুড়িয়ে দিলে কিন্তু মোমো ডিজাইনটা হয়ে যাবে। তো এখানে আমি দুইটা ডিজাইন বানিয়েছিলাম। আর একটা ডিজাইন যেমন আমরা পুলি পিঠা বানাই সেই রকম পিঠার মতো ভাঁজ করে একটু সুন্দর মতো এরকম মুড়াই দিলেই কিন্তু এটা হয়ে যাবে আর একটা ডিজাইন। তো এইভাবে আমি বাকি সব মোমোগুলো বানিয়ে ফেললাম। আর আমি কিন্তু বানাচ্ছিলাম আর বলছিলাম যে কেমন যে হবে আল্লাহ জানে, আপনাদের ভাই আমাকে বকাই দিবে নাকি। আর এদিকে দেখেন রাইস কুকারের মধ্যে আমি গরম পানি ঢেলে দিলাম, কারণ আমি মোমো রেডি করতে করতে এদিকে আমি পানি গরম করে ফেলেছিলাম, আর জন্য গরম পানি দিয়ে দিলাম তাড়াতাড়ি হবার জন্য। আর এখন আমি দেখেন একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম মোমো। আর হ্যাঁ, ছাঁকনিতে কিন্তু আমি তেল ব্রাশ করেছিলাম, নাহলে কিন্তু লেগে যাবে। আর দেখেন বিশ থেকে পঁচিশ মিনিট পরেই আমার মোমোটা একেবারে রেডি হয়ে গেছে। আর দেখতেও কতটা ইয়ামি লাগছে।
তো আমার তো আর সহ্য মানে ধৈর্যই হচ্ছিল না আমি কখন এটা খাবো এটা ভেবে। আর আমি দেখেন সবগুলো সুন্দর মতো তুলে নিচ্ছি। আমি তেল ব্রাশ করেছিলাম দেখি এটা কিন্তু উঠে আসছে, তেল ব্রাশ না করলে কিন্তু উঠে আসবে না। আর আমার মোমোগুলো রেডি। আমি প্রথমবার বানাচ্ছি তাই অল্প করেই বানিয়েছি। আর এটা খেতে এত বেশি মজা ছিল যে আপনাদেরকে আমি মানে বুঝাতে পারবো না। আর দেখেন ভিতরের মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। অনেকেই ভাবতে পারেন বা পারেন যে কাঁচা মাংস হয়তো সেদ্ধ হবে কিনা, কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।